বর্তমানে একটা জিনিস ঘুরে বেড়াচ্ছে সেটা হচ্ছে ইউসুফ নবীর ঘটনা ঠিক বললাম না ছবি দিয়ে আছে একটা ছেলেকে ইউসুফ নবী বানিয়েছে একটা মেয়েকে জুলেইখা বানিয়েছে একজনকে বাদশাহ বানিয়েছে দিয়ে একটা ফিলিমের মতো তৈরি করে তারা ছেড়েছে কোটি কোটি মুসলমান দেখছে এইটা যারা দেখবে তাদের ইমান কমজোর হবে লেকে নিয়ে যান আপনারা কেউ ইউসুফ নবীকে দেখেছেন কথা বলে না তাইলে ওই আপনার দিলটা কি বলবে ওই ছেলেটাকে দেখে এইটা ইউসুফ নবী এই রকম ছিল আপনার ধরে গেল এই ছেলেটা ইউসুফ নবী কিন্তু ব্রেনে ধরা চলবে না আল্লাহর হাবিব সাল্লামের কাঁটুন আকার জন্য পৃথিবীতে উতল পাতল হয়ে গেছে ঠিক না কথা বলেন যেহেতু নবীজিকে আমরা কেউ দেখিনি ওই রকমই ইউসুফ নবীর যে ছেলেটাকে ইউসুফ নবী বানিয়েছে ওই ছেলেটা কোনো পতিতালয়ের ছেলে ওই ছেলেটা কোনো দেহ ব্যবসায়ী ছেলে যে মেয়েটাকে আরা বানিয়েছে যে এই মেয়েটা জুলেইখা ওই মেয়েটা দেহ ব্যবসায়ী মেয়ে এদের চরিত্র কি اخلاق কি কেউ জানে না অথচ মানুষ এদিকে ইউসুফ আর জুলেইখা বলে এদের সিরিজগুলোকে দেখছে এটা হচ্ছে ইমানের कमजोरी জন্য কোরআনে শর্ত রেখেছে দেখে বিশ্বাস করার নাম ইমান নয় আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব না দেখে আল্লাহকে বিশ্বাস করার নাম হচ্ছে ইমান এটা এক নম্বর দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহকে আপনাদের দেখার দেখার ইচ্ছা ইচ্ছা আছে আছে কথা বলেন বলেন আমরা যদি থাকে আজ থেকে গানা নামাজি হয়ে যাবেন জোরে বলুন ইনশাল্লাহ আজ থেকে মমিন হয়ে যান ইমানের উপরে টিকে যান হিদায়তের উপরে আসুন আল্লাহ জান্নাতি দিকে কি করবেন সব থেকে দামি উপহার দিবেন কেয়ামতের দিনে সেটা হচ্ছে আল্লাহর দিদার জোরে বলুন সুহান আল্লাহ আল্লাহকে আমরা কেউ দেখিনি সিজদাই পরে কান্দবেন আল্লাহ তোমার দিদারটা আমার সঙ্গে কেমন হবে আল্লাহ তোমাকে যখন দেখব সেই দেখাটা কেমন হবে আমরা তো বউ দেখতে গেলে যদি বাপ এসে বলে তোর বউ দেখে এলাম তখনই তো আমাদের ভেতরটা কেমন হয় তাহলে আমার বউটা কেমন হবে আমি কবে যাব দেখতে মনে মনে হয় না হয় না ভেতরে লাড্ডু ফুটে তখন তো ভেবে নাও যে রব তোমাকে সৃষ্টি করেছে যার জন্য ইবাদত করছো রাজা বান্দাগি তিনার দিদারটা যখন হবে কত সুন্দর দিদার হবে কেমন হবে চোখের পানি ফেলাও সেই দিদারটা কেমন দিদার হতে পারে আগে চলুন আমার মুসলমান ভাই একটু এক নম্বর আল্লাহ দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়াইউকি মুনা সালাত এবং তারা যেন পঞ্জে গানা নামাজি হয় সবাই পাঁচ অক্টের নামাজ পড়বো জোরে বলুন ইনশাল্লাহ হাস করে আমার যে যুবক ভাইয়েরা জলসা দিয়েছেন তাদিকে অনুরোধ করে যাচ্ছি ফজর থেকে আর নামাজ কাজা করুন না তবে জলসা কামিয়া আমাদের সমাজের লোক তো নামাজ পড়ে না রোজা রাখে না তার কারণ একটা মারাত্মক আছে কি কারণ তার কারণ আমাদের মতো মূল যদি বলেন কেন আমাদের দেশে তো তিন বোতল মদ খেয়ে মরে গেলেও মিলাদ পড়িয়ে জান্নাত পাওয়া যায় আমি বললি খারাপ মলবি ঠিক বললাম না বললাম গাঁজা খেয়ে মরে গেছে গাঁজার ভাটিতে মারা গেছে মদের ভাটিতে মারা গেছে রাস্তায় মদ খেয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে বলে চিন্তা নাই ইয়াসিন ভাইকে দাউদ দে আমাকে দাউদ দিলেন দেশি মুরগি দিয়ে ভাত খাইয়েছেন আমি ঝেড়ে দুয়া চালিয়ে দিলাম রাব্বা না আল্লাহ তুমি একে সহিতা দাও জান্নাতুল ফিরদৌস দান করো আমি বললাম বাবা কি করে এক্সিডেন্ট হলো বলে হুজুর তিন বোতল মদ কেমন তো তোবা কাকে জান্নাতে দিলা ভেবে দেখো এই মোলবিও আমাদের দেশে আছে কন্টেক মদিনা থেকে একজনা ফেসবুকে লেগেছে একজন হুজুর কি বুঝলেন কি লেখেছে জানেন যে আমার যারা ভক্ত আছো তারা দরুদ পড়ে পাঠাও আমি বৃহস্পতিবার পর্যন্ত মদিনায় আছি আমি নবীর কবরে পৌঁছে দেব এর থেকে বড় নেমো খারামি আর কিছু নাই শুনেলেন হাদিস আমরা দরুদ পার সবাই একবার বলুন সাল্লাহ আলী ইউসাল্লাম বান্দা যখন দরুদ পাঠ করে ফেরিস তারা নবীজির কবরে পৌঁছে দেয় জোরে বলুন সুহান আল্লাহ তাহলে আমি যদি এখানে বলি তোমরা দরুদ পাঠ করো আমি সেই দিনে যাব যাবো তোমাদের গুলো পৌঁছে দেবো তার মানে আমাকে কিছু টাকা দিবি বুঝতে আজকে তো কষ্ট এটাই হুজুর হুজুর কে বলেছে আমার মরে গেছে আমাকে ডাকলেন পারেননি কবর আরত করতে হবে সকাল বেলায় আমার দরজায় চ তিন দিন জিয়ারত করলাম চার দিনের বেলায় জিজ্ঞেস করছে হুজুর আপনি আমার বাপের কবর জিয়ারত করছেন কি এক কি লুঙ্গি পড়েনা মানে সাদ্দা দিবি সাদা সাদা লুঙ্গি সাদা গেঞ্জি কবর জিয়ারত করে লুঙ্গি পড়ছে ওই লুঙ্গিতে নামাজ হয় আর নিজেকে মলবি বলে পরিচয় দিচ্ছ লজ্জা লাগে না কবর জিয়ারতের লুঙ্গি পরছো কবর জিয়ারতের গেঞ্জি পরছ বড় কষ্ট লাগে আমার মুসলমান ভাই আপনি কোরআনটাকে নিতে পারেননি আপনি কোরআনটাকে মনে করেছেন এই কোরআন মানুষ মরে গেলে এটাকে কোরআন খানি করে খাবার জন্যে আপনি মনে করেছেন এই কোরআনটা দোয়া করার জন্যে মানুষ মরে গেলে পড়ে দিয়ে তার লেগে দোয়া করার জন্য শুধু কোরআনটা আপনি মনে করেছেন এই কোরআন পড়া এই কোরআন পড়ে দোয়া করার জন্যই মাত্র একমাত্র কোরআনটা না কোরআন হচ্ছে পরিপূর্ণ একটা জীবন আদর্শ দিয়েছে গোটা পৃথিবীর টেকনোলজি সবকিছু খুঁজছে কোরআন থেকে আর আপনি খুঁজছেন কি কোরআন পড়ে বাপকে জান্নাতে দিবেন মাতালকে জান্নাতে দিবেন আপনি কইছেন কি গাঁজা খোর গাঁজা খেয়ে মরে গেছে গাঁজার ভাটিতে মদের ভাটিতে মরে গেছে আমাকে এসে বলছে মাদ্রাসার দশটা ছেলে পাঠান কেন বলে আমার বাপের লেগে কোরআন খানি হবে রাতের বেলায় মিলাদ হবে ছেলেরা কোরআন পড়ে দিলে মিলাদ মিলাদের সময় হুজুরকে বলছে হুজুর আমার বাপের নামে দু খতম আছে বলে খালারা এক খতম তাল বিলিমরা এক খতম আর দুপুরে ঝেড়ে খাওয়া দাওয়া হয়েছে তো একটু দোয়াটা করে দিবেন মুসল্লিরাও আমিন আর হুজুর বলছে আল্লাহ জান্নাতে ঢুকি দিবিন আর এরা বলছে আমিন আমিন বড় কষ্ট লাগে শুনে নেন আমি আমার বাপের দলিল দেবো না কোন মলবির আর কোন বড় হুজুরের দলিল দেব না আল্লাহ নবী জানাবে মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন না সাল্লাহ আলাই বোখারি শরীফের রবাইতে আছে নবীজির কাছে খবর হলো ইয়া রাসূল আল্লাহ আপনার চাচা জান জানো মৃত্যু শয্যায় পড়ে আছে মারা যাবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ছুটে এলেন চাচার হাত দুটো ধরে বললেন ওগো চাচা তুমি একবার কলমাটা পড়ে নাও আমি আল্লাহর কাছে কেনে কেনে তোমার জন্য ক্ষমা চাইব আল্লাহর নবীর চাচার মুখ থেকে উত্তর বেরিয়ে এলো আমি যদি বাস্তবকে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে তাই আমি কলমা পড়তে পারবো না এটা ছিল নবীজির চাচার মুখের ভাষা আমার আল্লাহ রব্বোলে আল আমি নবীজীর কাচায়েত পাঠালেন ইন্নকালা তাহ দি মন আহ বাপ্তাহ ওয়ালা কিন্নল্লাহ ইয়াহ দি সকলে বলুন হিদায়েতের মালিককে আরও জোরে বলুন কে হিদায়তের মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ চাচাকে নবীজি কলমা পড়াতে পারলেন না আল্লাহ বললেন হে আমার নবী না নবীজির চোখ দিয়ে পানি এসছে চাচা যান চলে গেলেন আল্লাহ নবী দোয়া করতে লাগলেন এরপরে আল্লাহ গো তুমি আমাকে যতদিন না নিষেধ করছো আমি ততদিন কেনে কেনে আমার চাচার জন্য তোমার কাছে ক্ষমা চাইব আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে লাগলেন কার জন্যে নবীজি নিজের চাচার জন্যে এরপর আল্লাহ রব্বুল আলামিন আবার আমিনকে পাঠালেন কোরআন নিয়ে মা কানলিন নবিকি বল্লা তিন আমানুস্ত ফিরুল মুসরিকিন ওয়ালা উ কান উনি কুরবা হে আমার নবী এবং মমিনরা শোনো এখানে আল্লাহ শুধু নবীকে বলেননি নবী এবং মমিনরা শুনে লাও যারা মুশরিক হয়ে মারা গেছে বেঈমান কাপের হয়ে মারা গেছে তাদের জন্য দুয়া করতে পাবে না যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয় বাহ হাজি সাহেব বেটা নাস্তিক বেটা জীবন কাটিয়েছে মদের ভাটিতে বেটা জীবন কাটিয়েছে কুফরিতে শিরকে বেদাতে ইসলাম বিরোধী কাজে তোমার বেটা যদি মরে যায় তার দুয়া তো দূরের কথা তার জানাজা পর্যন্ত পড়তে পাবে না যেহেতু সে আমার আল্লাহ বিরোধী আমার রসুল বিরোধী কি করবেন গঙ্গার ধারে ফেলে দেন কুকুরে খাক শিয়ালে খাক দাফন কাফন মমিনদের জন্য হয় কোন দল নয় যে কোনো মলবিকে জিজ্ঞেস করুন আমাদেরকে দোয়া করতে বললে আমরা কি দোয়া করি আল্লাহ মোমিন মোমিনাত মুসলিম মুসলিমাত আমরা নামাজ থাকলে বলতে পারবো আল্লাহ নামাজি ছিল আল্লাহ দিনদার ছিল ভুল হয়ে থাকলে ক্ষমা করে জান্নাতে দাও জীবনে কিছুই নাই কি আছে মদ আর গাঁজা আছে কি বিড়ি আর সিগারেট আছে কি নেশাগ্রস্ত জীবন আছে কি সেরেক আর বেদাত আছে কি কুফরি আছে কি গড়াগড়ি আর কিছুই নাই জীবনে নামাজ রোজা দিনদারি পরেশগারি তাকুয়া খোদা বিরুতা কিচ্ছু নেই আপনি কি করে আশা করলেন যে আল্লাহ আপনাকে জান্নাতে দেবে কি করে আশা করলেন এই মলবিকে হায়ার করে জান্নাতে দেব শুনেলেন এটা তো আমার নবীজির কথা বললাম আপনাদের এখানে পুকুর আছে না নাই কথা বলেন মাছ চাষ হয় পুকুর নেই বড় বড় পুকুর আছে দিঘি আছে এই পুকুরে যদি পাড়েতে কোনো বাপ দাঁড়িয়ে থাকে আর তার সন্তান যদি পরে যায় বাপ ঝাঁপ দেবে না দেবে না বাবা সাঁতার না জানলেও ঝাঁপ দেবে কেন আমার সন্তানকে বাঁচাতে হবে পিতৃ সেনে